গত বছর 24শে নভেম্বর গুড়াপে শিশু কন্যাকে ধর্ষণ এবং খুনের ঘটনায় অভিযুক্তকে ফাঁসির সাজা শোনালো চুঁচুড়া আদালত। মৃত শিশুর জন্মদিনের দিনই আজ সাজা ঘোষণা করে আদালত। গত 15ই জানুয়ারি বুধবার অভিযুক্তের সাজা ঘোষণা হয়েছিল পকসো আদালতে। এরপর ঘটনার 54 দিনের মধ্যেই অভিযুক্তকে আজ ফাঁসির সাজা শোনালো পকসো আদালত। আদালতের রায়ে খুশি নির্যাতিতার পরিবার। অভিযুক্তের বিরুদ্ধে খুন, ধর্ষণ, তথ্য প্রমাণ লোপাট, অপহরণ সহ একাধিক ধারায় মামলা রুজু করে পুলিশ। উল্লেখ্য, গত 24শে নভেম্বর গুড়াপ থানা এলাকায় 5 বছর বয়সী এক শিশুকে চকলেটের প্রলোভন দেখিয়ে বাড়িতে নিয়ে গিয়ে খুন এবং ধর্ষণের অভিযোগ ওঠে প্রতিবেশী এক প্রৌঢ়র বিরুদ্ধে। আর সেই শিশুকন্যার জন্মদিনের দিনই অভিযুক্ত সেই প্রৌঢ়ের ফাঁসির সাজা ঘোষণা করল চুঁচুড়া আদালত।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু।
88/1 RBC road, Naihati Axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati Axis ব্যাংকের ঠিক বিপরীতে।